ইমা, এখানে কিসের ডিম পড়ে আছে? মনে হয় সকালবেলা ওই পায়রাগুলো ঘুরতে আসে, ওই পায়রাগুলো ডিম পেড়ে গেছে। মাকে ডাকি, মা মা কোথায় গেলে শিগগিরই এসো, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে রিজু, আমাকে ডাকছিস কেন তুই?
এই দেখো, সেই সকালবেলা পায়রাগুলো ঘুরতে আসে না আমাদের ছাদে, ওই পায়রাগুলো আজকে ডিম পেড়ে গেছে, এই দেখো।
হ্যাঁ সত্যি তো?
হ্যাঁ,
এই কটা ডিম পেড়েছে রে রিজু?
তিনটে চারটে পাঁচটা, পাঁচখানা।
এই নে নে, এই ঠোঙাটা নে, ডিমগুলো তোল, শিগগিরই তোল।
হ্যাঁ তাড়াতাড়ি তুলি, ভেজে রান্না করে খাবো, খুব মজা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব মজা হবে, হ্যাঁ খুব মজা হবে।
এই নাও নাও নাও।
দে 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 দে, আমি ডিমগুলো ভাজি, তুই ভালো করে এটা পরিষ্কার করে নে, হ্যাঁ ঝাঁট দিয়ে।
হ্যাঁ ঠিক আছে, যাও।
আমি যাচ্ছি বাড়ির দিকে। হ্যাঁ এই রিজু,
কি হয়েছে কাকিমা, বলো বলো।
তুই এত খুশি কেন রে আজকে?
আজকে আমাদের বাইরে কুটুম্ব এসেছে না, আর হচ্ছে মা ফুটি কিনতে পাঠিয়েছে, খুব গরম পড়েছে, আমরা সবাই মিলে ফুটি খাবো।
হ্যাঁ ওই জন্য এত খুশি?
হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, যা যা বাড়ির দিকে যা তাহলে।
মামা আমাকে একটা আলু দাও না,
এই নে,
মামা আমাকে একটা ঝিঙে দাও না,
এই নে,
মামা আমাকে একটা উচ্ছে দাও না, মামা আমাকে একটা টমেটো দাও না,
এই নে, এই নে,
মামা আমাকে একটা কাঁকরোল দাও না, মামা আমাকে একটা বেগুন দাও না।
এই নে। এই আমি কি সবজির দোকান নিয়ে বসেছি? হ্যাঁ, একটা উচ্ছে দাও না, একটা আলু দাও না, টমেটো দাও না, বলি আমার মাথা খারাপ করে দিচ্ছে। যা এখান থেকে, যা যা এখান থেকে যা।
ওরে বাবারে, পালাও পালাও পালাও। ও মামা, এই দেখো আমি আলু নিয়ে এসেছি, আমাকে আলুর চিপস বানিয়ে দাও না, আমি খাবো।
কি হয়েছে বল? না বাবা, ও আলু চিপস আমি বানাতে পারবো না, বিশাল ঝামেলার জিনিস, আমি পারবোই না।
দাও না মা, আমি কত কষ্ট করে আলু নিয়ে এসেছি, দাও না মা, দাও না,
আমি তো জানি তুই আলু নিয়ে এসে ঝামেলা করবি, ওই জন্য আগে ভাগেই আমি তোর জন্য আলু চিপস কিনে এনে রেখেছিলাম। নে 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 নে, ধর ধর ধর,
দাও দাও।
তুই ওই আলুগুলো আমাকে দে, আমি তরকারি করবো। তুই খা ওই আলুর চিপসগুলো।
হ্যাঁ।